আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে আলোচনা করব কিভাবে নিজে উদ্যোক্তা হবেন এবং একজন সফল ব্যবসায়ী হবেন। শুরু করার আগে সকলের নিকট বিনীত অনুরোধ, আমার এই চ্যানেলটিকে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ব্যবসা করতে গেলে সর্বপ্রথম আপনাকে অনেক ধৈর্যশীল হতে হবে। ব্যবসা কোনো একদিনে বড় হয় না, আজ শুরু করলে কালই লাভ আসবে এমনটা ভাবা যাবে না। শুরুতে অনেক কষ্ট, পরিশ্রম এবং হতাশা আসতে পারে, কিন্তু যে মানুষ ধৈর্য ধরে এগিয়ে যায় সেই একদিন সফল হয়। মনে রাখবেন, গাছ লাগানোর পর যেমন সময় লাগে ফল ধরতে, ব্যবসারও ফল পেতে সময় লাগে। তাই ব্যবসা করতে হলে সর্বপ্রথম আপনাদের প্রচুর ধৈর্যশীল হতে হবে। ওই আরেকজনের দেখা দেখি সে লাভবান হচ্ছে এমন যদি আপনার কাছে মনে হয় যে এমন হইতেছে, তাহলে আপনার ব্যবসা সফল হতে পারবে না। কারণ ব্যবসা করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই ধৈর্যশীল হতে হবে। আপনি যখন ধৈর্য ধারণ করে ব্যবসা শুরু করবেন তখনই আপনি আস্তে আস্তে এর ফল পাবেন। কারণ একদিনে তো গাছ লাগালে ফল পাওয়া যায় না। আপনাকে ব্যবসা করতে হলে অবশ্যই ধৈর্য ধরতে হবে। যে যত ধৈর্যশীল হবে সে ব্যবসা ততই সফল হবে। যেমন মনে করেন আপনি একজন দোকানদারের দেখা দেখে মনে করলেন যে আজকে আমি মাল তুলে ফেললাম, সে তো অনেক লাভ করতেছে। আপনার ধৈর্য হারায় ফেলাইছেন, আপনার তো তেমন লাভ হইতেছে না, আপনার সেল হইতেছে না, তাহলে আপনার লোকসানের দিকে এগিয়ে যাবেন। যদি আপনার ধৈর্য ধরে এটা করতে পারেন তাহলে আপনি এগিয়ে যাবেন। তাই সর্বপ্রথম আপনাকে ভালো পরিমাণে ধৈর্য ধরতে হবে। যার ধৈর্য আছে সে ব্যবসা সফল হবে ইনশাআল্লাহ। ব্যবসা করতে গেলে আপনার আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার সততা। আপনার সততা অবশ্যই থাকতে হবে। যদি আপনি সততাবান হন তাহলে আপনার ব্যবসা হবে দীর্ঘস্থায়ী এবং সেটা আজীবনের জন্য। হয়তো আপনি এটা একটু সততার কারণে একটু ধৈর্য ধরলেন, কষ্ট করলেন এবং এর ফলও পাবেন, কিন্তু এটা আপনি আজীবন পাবেন। কিন্তু অসততার মাধ্যমে যদি কিছু টাকা আপনি আয় করেন সেটা আপনি সারা জীবন রাখতে পারবেন না এবং আপনার গ্রাহক আপনাকে বিশ্বাস করবে না। গ্রাহকের বিশ্বাসই ব্যবসার আসল মূলধন। যদি আপনি সততা না রাখেন তাহলে গ্রাহক আপনাকে কোনোভাবে বিশ্বাস করবে না। যদি গ্রাহক বিশ্বাস করে যে আপনি প্রতারণা করবেন না, খারাপ পণ্য দিবেন না, তবে সেই গ্রাহক বারবার আপনার কাছে ফিরবে। আর গ্রাহকের মুখের কথাই আপনার জন্য সবচেয়ে বড় বিজ্ঞাপন। বিজ্ঞাপনের জন্য যেমন আমরা বিভিন্ন ইউটিউব, ফেসবুক ব্যবহার করি, এর জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে গ্রাহক, আমাদের গ্রাহকদেরকে আকৃষ্ট করার জন্য। তদরূপ আপনি যদি ভালো পণ্য দেন, অরিজিনাল পণ্য দেন, গ্রাহকের সাথে প্রতারণা না করেন, তাহলে সেই গ্রাহক আপনার কাছে বারবার আসবে। এবং ব্যবসা করতে গেলে আপনাকে আরো যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার আত্মবিশ্বাস। অনেকেই ব্যবসা শুরু করতে ভয় পায় যদি লোকসান হয়, কিন্তু আপনি যে পর্যন্ত রিস্ক না নিবেন ওই পর্যন্ত আপনার ব্যবসা আগাবেন না। আপনি হয় বেশি রিস্ক নেবেন বা কম, কিন্তু আপনাকে ঝুঁকি নিতে হবে, বেশি জায়গায় কম। যদি লোকসান হয়, যদি ব্যর্থ হয়, এই ভয় আমাদের পিছনে টেনে ধরে। কারণ ভয়কেই আপনাকে জয় করতে হবে। কিন্তু মনে রাখবেন, আত্মবিশ্বাস ছাড়া কোনো কাজ সফল হয় না। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, যদি মনে করেন আমি পারবো, তবে আমি অবশ্যই পারবো। ব্যর্থতা আসবে, কিন্তু আত্মবিশ্বাস আপনাকে আবার দাঁড় করাবে, সামনে এগিয়ে যাবে। সামনে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই আত্মবিশ্বাসী হতে হবে। যেমন আমরা যে কোনো বিষয়ে একবার না পারলে দ্বিতীয়বার চেষ্টা করি এবং তৃতীয়বার, তারপর আমরা হাল ছেড়ে দিই। ততরূপ আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য বারবার বারবার যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের আত্মবিশ্বাস, আমার দ্বারা হয় নাই হবে।
এই কথাটা সবসময় আপনারা মাথায় রাখবেন, হয় নাই হবে, তাহলেই হবে। যদি আজকে হয় না কাল হবে, কাল হয় না পরশু হবে, পরশু হয় না তার পরের দিন হবে। যদি আপনারা মনে করেন যে না হয় না হয় না, তাহলে এই কথা যদি আপনার মাথায় ঢুকে যায় হয় না, তাহলে আপনি কখনোই ব্যবসায় সফল হবেন না। আপনার মাথায় একটাই থাকতে হবে, হয় নাই হবে। এই কথাটা যদি আপনার মাথায় রাখতে পারেন তাহলে আপনি একজন ব্যবসায়ী সফল ব্যবসায়ী হবেন ইনশাআল্লাহ। তো সকল ভাইরা, ব্যবসার পথ কখনোই সহজ না, আপনাকে অবশ্যই ঝুঁকি নিতেই হবে, ঝুঁকি নিয়ে আপনাকে ব্যবসা করতে হবে। তবু আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে, সততা দিয়ে গ্রাহকের মন জয় করতে হবে। আপনি যেই পণ্য নিয়ে কাজ করেন না কেন ভালো পণ্য দিতে হবে। যদি গ্রাহক একবার নিয়ে সন্তুষ্ট হয় তাহলে ওই গ্রাহক আরো গ্রাহককে আপনার পণ্য সম্পর্কে তারাই প্রচার করবে, আপনার আর বিজ্ঞাপনের তেমন একটা প্রয়োজন হবে না, তারাই আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সময় লাগতে পারে ব্যবসা করতে, কিন্তু একদিনে দেখবেন আপনার ছোট্ট ছোট চেষ্টাগুলো বড় একটা পরিসরে ব্যবসায় সফলতা হবেন। এমন অনেক মানুষ আছে ঢাকায় শূন্য পকেটে আসছে, আর কিন্তু আজকে তারা ইন্ডাস্ট্রিয়াল মালিক। তাদের সবসময় আত্মবিশ্বাস ছিল, সততা ছিল এবং তাদের ধৈর্য ছিল। যদি আপনি এগুলো মাথায় রাখতে পারেন তাহলে আপনি একজন সফল ব্যবসায়ী। ওই যে একটা কথা বললাম, হয় নাই হবে, এই কথাটা আপনাকে মাথায় রাখতেই হবে, তাহলে আপনি একজন সফল ব্যবসায়ী। তদরূপ আসুন আজ থেকে আমরা একটা প্রতিজ্ঞা করি, আমি ব্যবসা শুরু করব, ধৈর্য হারাবো না, সততা ছাড়বো না, আর আত্মবিশ্বাস হারিয়ে পিছনের দিকে ফিরে তাকাবো না। সাফল্য একদিন আমার দরজায় কড়া নাড়বে ইনশাল্লাহ। তদরূপ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আপনাদের আরো সুন্দর সুন্দর আইডিয়া বা ব্যবসা নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। সকলে আমার চ্যানেলটিকে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ।